হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো দেখো, দুর্গাপূজার ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো অনেক দিন পরেই আবার তোমাদের সাথে সেই পুজোর ভিডিওগুলো এখন আমি শেয়ার করতে চলেছি, কারণ সেরকমভাবে এডিট করে হয়ে ওঠা হচ্ছিল না আমার। তো ভাবলাম যে গ্যালারিতে পড়ে থেকে কী হবে, তো তোমাদের সাথে শেয়ার করে ফেলি ভিডিওগুলো। তো দুর্গাপূজাও চলে গিয়েছে, তো লক্ষ্মী পুজোও চলে গিয়েছে, এখন আমি ভিডিওগুলো এডিট করতে বসেছি। তো এখন আমি এডিট করে তোমাদের সামনে সেই পুজোর ভিডিওগুলো শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখো। এটা ছিল সপ্তমীর দিন রাতের ভিডিও। তো বাবুকে নিয়ে একটু ঠাকুর দেখানোর জন্য গিয়েছিলাম। তো এটা ছিল বরপেটা রোড খয়রাবাড়ি। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো বাঁশ দিয়ে, তারপর এই যে বাঁশের জিনিস, এগুলো পুরোটাই বাঁশের জিনিস দিয়ে সাজানো হয়েছিল, ভীষণই সুন্দর হয়েছিল। আর এখানে দেখো বাবু কিছুতেই কুলে থাকছিল না পাপার তারপরে যে হাঁটতে নেমে গিয়েছে, ভীষণ দুষ্ট। তো সেদিন ভীষণ গরম ছিল, তো তার জন্যই সেরকমভাবে একটা ঘোরা হয়নি। তো 4-5টার মতো ঠাকুর দেখে তারপর চলে এসেছিলাম বাড়িতে, কারণ এত গরমের মধ্যে ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘোরাও যায় না, ভীষণই কষ্ট হয়। তো তার জন্যই ভাবলাম যে বেশি একটা ঠাকুর দেখবো না আজকে। তো তার জন্যই 5-6টার মতো দেখে তারপর বাড়ি চলে গিয়েছিলাম। দেখো পাপা কীরকম দুষ্টামি করছিল, তো কিছুতেই ও কোলে উঠছিল না, কোলে থাকছিলই না। তো তারপরে এই যে, তো ভাবলাম অনেক দিন ধরে ভিডিওগুলো রয়েছে তোমাদের সাথে, এখন আমি শেয়ার করে ফেলি। তো সবাই শেয়ার করে ফেলেছে অলরেডি, আমি মাত্র বাকি আছি বোধহয় যে পুজোর ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন আমি শেয়ার করছি আস্তে আস্তে। তো তারপরে যে দেখো এগুলো পুরোটাই দেখো ভীষণই সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা, ভীষণ। এটা এই যে সাইডগুলো, যে এগুলো পাটকাঠির শুলা দিয়ে বানানো হয়েছিল। আর ওই যে উপরে যে দেখতে পাচ্ছ তোমরা, সেই উপরটাও এই যে সাইডগুলো বানিয়েছিল বাঁশ, তারপর হলো গিয়ে এই যে কাশফুল, এগুলো দিয়ে সাজিয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। দেখো বাবু কিছুতেই কোলে থাকবে না, এই যে তার পাপার কোলে থাকবেই না। তো তারপর ওর হাঁটতে লাগে, ও যেখানেই যাবে হাঁটবে, এটাই ওর ভালো, ওটাই ও ভালোবাসে। তো তারপরে এই যে দেখো, আমরা তো যেহেতু ভিতরে যেতে পারবো না, আমাদের একটু ওষুধ চলছে, তো তার জন্যেই ওষুধের জন্য ভিতরে যেতে পারিনি। তো এবার পুজোতে অঞ্জলিও দিতে পারিনি, মনটা ভীষণই খারাপ ছিল, কারণ পুজোতে বছরে একটা পুজো অঞ্জলি দিতে পারলাম না, ভীষণই খারাপ লাগছিল। আর এই যে দেখো উপরটা কি সুন্দর পাটকাঠি শুলো, তারপরে হলো গিয়ে কাশফুল, এগুলো দিয়ে সাজিয়েছিল, ভীষণই সুন্দর। এ পুরোটাই বাঁশের তৈরি জিনিস দিয়েই সাজিয়েছিল।
তারপরে যে দেখো মায়ের মুখটা কি সুন্দর হয়েছিল, ভীষণই সুন্দর হয়েছিল মায়ের মুখটা। এই বছর যেহেতু অসুখের জন্য উপোসটা থাকতে পারলাম না, তার জন্য প্রত্যেকবারই থাকা হয়, তো এবারে থাকতে পারলাম না, মনটা একটু খারাপ খারাপ ছিল। তো তার জন্যই যেহেতু ভিতরে যেতে পারবো না, তার জন্যই সেরকমভাবে ঘুরতেও পারিনি। আর তারপরে যে দেখো মায়ের মুখটা কত সুন্দর ছিল, ভীষণই সুন্দর হয়েছিল। এই ডেকোরেশনটা তো আমার ভীষণই ভালো লেগেছে। তো তারপরে যে এখানে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, তো তার সাথে কথা বলে নিচ্ছিল তোমাদের দাদা ভাই। দেখো এই যে উপরে কাশফুল আরও লগিয়ে পাটকাঠি শুলো দিয়ে সাজিয়েছিল। তো তারপরে যে এখানে মাকে প্রণাম করে এখন চলে যাব। তো মাকে প্রণাম করে চলে এসেছি। এবার এসেছি এটা হলো গিয়ে মুইরাজার। তো এটা ছিল মুইরাজারের, এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছিল। তো আমি তিনটের মতো তোমাদের প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করেছি, বেশি একটা পারিনি। তো প্রথম দিন সেরকম একটা মানুষ ছিল না, তো কিছুটা ছিল। তো তারপরে এই যে আরেকটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। তো বললামই তিনটের মতো তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটাই লাস্ট। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তাহলে সবাইকে বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে বাই, টাটা।